Good morning everyone, welcome back to my channel. আজকে সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি রেডি হয়ে গেছি ডিউটি হওয়ার জন্য, কারণ আজকে অনেক আগে ডিউটি যেতে হয়েছে সাড়ে সাতটার সময়। তো প্রথমে বাড়ি থেকে বাস স্ট্যান্ডে গিয়ে বাসে করে আমি আর মমতা এনটিএসে গেলাম। ওখান থেকে আমরা গ্রুপ আমাদের গ্রুপটি মিলে চলে গেলাম ডিউটিতে।
ছজন আমরা টোটোতে করে যাচ্ছি।
নটা থেকে দেড়টা পর্যন্ত ডিউটি করার পর তারপর আমরা ফিরছিলাম এনটিএসে আবার। আর সকাল থেকে আমাদের মমতা সোনার খুব পেটের ব্যথা করছিল, তাই ও হ্যান্ডিক্যাপ্টের সিটে গিয়ে বসেছে। তারপর বাজারে গিয়ে একটু ব্লাউজের কালেকশন দেখলাম। মেহুলির একটি বিয়ে বাড়ি আছে আগামীকাল। তারপর ওর ব্লাউজ পছন্দ হলো না এবং ও একটি স্যুট নিয়ে নিল বিয়ে বাড়িতে পরার জন্য, এই যে এই ব্লু স্যুটটি। তারপর সব কেনাকাটা করে এবার আমরা যাচ্ছি বাড়ি।
রেজাল্ট তো দিলো, পাস তো করলে, কেমন লাগছে? কেমন লাগছে বলো?
অসাধারণ, Mind mind blowing.
By. বলো পাস করে কেমন লাগছে?
ওদের এক ওদের এক নাম্বারের জন্য প্র্যাকটিক্যালে ফেল করা যায়।
তুমি আগে বলো পাস করে তোমার কেমন লাগছে?
মাইন্ড ব্লোয়িং, অসাধারণ।
তোমার পাস করে কেমন লাগছে বলো?
হ্যাঁ, লাস্টের দিক থেকে ফার্স্ট হলে যেরকম লাগে তেমন, নতুন কিছু না, পুরোনো অভিজ্ঞতা।
টাটা। চিনি। তো আজকে আমাদের রেজাল্ট দিল টেস্ট পরীক্ষার, আমরা সবাই পাশ করেছি, তাই আমরা খুব খুশি। খুব ভালো লাগছে পাশ করে, না পড়ে পাশ করেছি সবাই। যাই হোক, I we are so so happy. তো এখন আমরা ডিউটি করে ক্লাস থেকে রেজাল্ট নিলাম লাঞ্চ করে, তারপর এখন বাড়ি যাচ্ছি। এনটিএস থেকে যাচ্ছি টোটোতে করে বাস স্ট্যান্ডের দিকে, বাস স্ট্যান্ডে গিয়ে বাসে করে বাড়ি যাবো।
এখন আমরা যাচ্ছি বাড়ি, আর মমতা ওই যে পাশে বসে গান শুনতে শুনতে ঘুমিয়ে গেছে। ঘুম পাড়িনি গান শুনছিল হয়তো হয়তো কানে হেডফোন লাগিয়ে, তো বেচারি ঘুমিয়ে গেছে।
এখন বাজে সাড়ে চারটা, এখন আমি ফিরলাম এনটিএস থেকে। পুরো টেন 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 হয়ে গেছে আমার ফেস, পুরো কালো হয়ে গেছি, ঠোঁটগুলো দেখে মনে হচ্ছে বস্তা ধরা বিড়ি খাই। বড় বড় পিম্পল উঠে গেছে, অবস্থা শেষ, জীবন শেষ। ডেইলি জার্নি করতে হচ্ছে, কত ঘন্টা করে জার্নি করতে হচ্ছে। উফ। এখন আমি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে বিকেলে আমার টিউশন পড়ানো আছে, ফ্রেশ হয়ে খাবো গ্রিন টি। তো আমি এখন স্নানে যাবো, চলো টাটা।
তারপর স্নান করে এসে লাঞ্চ করে আমি একটু ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠে আমি বসে পড়লাম আবার টিউশন পড়াতে।
S A P T R A S.
Tuition পড়িয়ে ছুটি দিয়ে একটু গ্রিন টি খেয়ে তারপর আবার আমি হোম টিউশনে যাচ্ছি।
টিউশন পড়িয়ে ঠিক নটার সময় বাড়ি ফিরলাম।
ব্যাপার স্যাপার এমন না, সকাল হচ্ছে, চোখ ডলতে ডলতে ঘুম থেকে উঠছি, করে রাত হয়ে যাচ্ছে, আবার ঘুমোতে যাচ্ছি, আবার ওই বিছানাতে, এই বিছানা থেকে একটু আগে উঠলাম, ঘুম ভাঙলো, আবার ওই বিছানাতেই দেখি বালিশের মধ্যে শুয়ে আছি ঘুমানোর জন্য। একটু আগে উঠলাম, সারাদিন কি গেল, রাতে আবার ঘুমোতে। বুঝতেই পারছি না গাইস কীভাবে কাটছে আমার দিনকাল। এই সকাল, এই বিকাল, এই রাত, ভাষা নেই বলার মতো। কি হচ্ছে আমার জীবনটায় বুঝতেই পারছি না আমি কিছু। কবে ট্রেনিংটা শেষ হবে, কবে? এক মাস, আর এক মাস এভাবেই চলতে হবে, এভাবেই সকাল হবে, রাত। তো মাঝখানে আবার আমাদের একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে এক্সামের আগে। Hill side, off beat, valley এরিয়াতে যাওয়ার ইচ্ছা আছে। তোমরা একটু সাজেস্ট করো কোথায় গেলে ভালো হয়। আমরা আট ন জনের গার্লস গ্রুপ, গার্লস গ্যাং, আমরা গার্লস গ্রুপ আমরা যাচ্ছি, not gang. তোমরা এক দুটা জায়গা সাজেস্ট করো এরম একটু ভালো অফবিট সাইড, এই জলপাইগুড়ি থেকে আশেপাশে, মানে এই ধরো কালিম, কার্শিয়াং টার্শিয়াং এসব জায়গা কোথায় ভালো, মানে অফবিট জায়গাগুলো একটু এক্সপ্লোর করতে যাচ্ছি। তো এখন আমি একটু ফেস প্যাক লাগাই, ফেস প্যাক লাগিয়ে আমি একটু গ্রিন টি খাবো, গ্রিন টি খেয়ে কাজ করবো, কাজ করে দেন আমি যাবো ঘুমোতে। Okay, see you.
রাতে এক কাপ গ্রিন টি খেয়ে আমি শুয়ে পড়লাম। তো চলো, tata, bye bye and good night.